আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ইলিয়াস ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, পহেলা অক্টোবর থেকে ট্রাম্প নতুন করে ওষুধ শিল্পে বিশেষ করে ব্র্যান্ডেড ও পেটেন্টপ্রাপ্ত ওষুধের ক্ষেত্রে একশো শতাংশ শুল্ক আরোপ করতে যাচ্ছে, যদিও বলছে যে জেনেরিক ওষুধের ক্ষেত্রে এটি করা হচ্ছে। এই যে ওষুধের ক্ষেত্রে একশো শতাংশ শুল্ক, ভারতের পনেরো বিলিয়ন ডলারের বাণিজ্য বাধার মুখে পড়বে। এই সুযোগে বাংলাদেশের জন্য কিছুটা অপরচুনিটি তৈরি হতে পারে কিনা?
আহ
জি ইলিয়াস ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
এটা ভারত থেকে আমদানি আমদানি করে থাকি, ফলে যদি ট্রাম্প এই শুল্কটা আরোপ করে তাহলে যেরকম তারা কম্পিটিশনের দিক থেকে আহ, আমেরিকাতে একটু পিছনে পড়বে, ওই সুযোগে হয়তো আমরা আমাদের র মেটেরিয়াল কেনার ক্ষেত্রে আমরা কোনো বেনিফিট পেতে পারি।
হুম
বাট সরাসরি আমি যেটা বলবো যে এই ধরনের শুল্ক আরোপ করলে ইউএসএ যারা কনজিউমার তারাই এফেক্টেড হবে। কান্ট্রি সাফারার করলেও তারা কিন্তু বেশি দামে প্রোডাক্ট কিনতে চাবে না। হয়তো অনেক কান্ট্রি তারা আবার ফুল ক্যাপাসিটিও আছে।
হুম জি ইলিয়াস ভাই, আপনার কানেকশনে একটু সমস্যা রয়েছে, আমরা একটু মানে আবার প্রশ্নটার উত্তর শুনতে চাই।
আর
জি এখন আমরা শুনতে পাচ্ছি, মনে কানেকশন স্টেবল আছে এখন। জি আবার জি
আমি যেটা বলতে চাচ্ছিলাম যে
হুম জি আপনি উত্তরটি বলুন প্লিজ।
এই ধরনের শুল্ক আরোপ করলে আসলে সরাসরি বাংলাদেশ কোনো বেনিফিট পাবে না।
হুম
বাট ইন্ডিয়া যদি সাফারার হয় এজ এ রিজনাল প্লেয়ার, আমরা মেজরিটি র মেটেরিয়াল কিন্তু ইন্ডিয়া চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। ওই ক্ষেত্রে হয়তো ধরেন আমরা র মেটেরিয়াল কেনার ক্ষেত্রে আহ, কিছুটা বেনিফিট আমরা পেতে পারি। বাট ওভারঅল আমরা যেই প্রোডাক্টগুলো ইন্ডিয়া এক্সপোর্ট করে ওইটা বাংলাদেশে আমরা খুব বেশি তৈরি করি না।
হুম
আর আমাদের মেজরিটি র মেটেরিয়াল যেহেতু আমদানিকৃত, ওখানে আমরা খুব বেশি বেনিফিট পাবো না।
আচ্ছা
তো কিছু বেনিফিট আসতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা
তো আমার মনে হয় এটা আমাদের খুব বেশি বেনিফিট হবে না।
আচ্ছা এক্ষেত্রে আপনি জানেন তিনটি বাংলাদেশের তিনটি ওষুধ কোম্পানি ইউএসএতে তাদের ফ্যাক্টরি স্থাপন করতে যাচ্ছে।
হুম।
ইউএসএ তে যদি ফ্যাক্টরি স্থাপন করা হয় তাহলে কিন্তু এই একশো শতাংশ শুল্ক দিতে হবে না। এই ক্ষেত্রে এই ব্যাপারে যদি নতুন উদ্যোগ নেওয়া যেতে পারে।
এটা একটা অ্যাডভান্টেজ। আমি মনে করি ট্রাম্প যেই উদ্যোগটা নিয়েছেন, ট্রাম্প কিন্তু পুরো পৃথিবীকে একটা শিক্ষা দিলেন যে আমরা অনেক সময় বলে থাকি যে তারা যেহেতু বিগ পাওয়ার, তারা সব জায়গায় তাদের ইনফ্লুয়েন্স কাজে লাগায় অথবা তার সব জায়গায় তারা মিলিটারি ইনফ্লুয়েন্স কাজে লাগায়। বাট এবার কিন্তু মিস্টার ট্রাম্প একটা জিনিস প্রমাণ করলেন যে মিলিটারি ইনফ্লুয়েন্স থেকে ইউএস এর যে ইকোনমিক ইনফ্লুয়েন্স, তার মানে ইউএস এর বাজারের উপর যে আমরা ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রি কতটুকু নির্ভরশীল বা আমাদের ইকোনমির সাথে তারা কতভাবে ইনভলভ, তারা যদি তাদের কান্ট্রিতে এগুলো একটু অ্যাডাপ্ট করে তাহলেই কিন্তু পৃথিবীর বিভিন্ন কান্ট্রি কিন্তু দৌড়ে চলে যাচ্ছে তার কাছে এগুলোকে তারা রিনেগোশিয়েট করার জন্য। তো আমি মনে করি U S market is a powerful market, এইটাই তারা কিন্তু এবার আবারও প্রমাণ করলো।
জি
ফলে আমরা যদি সামরিকভাবেও তার সাথে দ্বন্দ্বে যাই, বাট ইকোনমিক্যালি কিন্তু তারা ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর বিভিন্ন কান্ট্রির জন্য, বিভিন্ন কান্ট্রি তাদের ইকোনমির উপর কিন্তু নির্ভরশীল।
জি
ওই ক্ষেত্রে কিন্তু তাদের সাথে আমাদের সহনীয় পর্যায়ে রিলেশনশিপ মেনটেন করে এবং বাইলেটারাল বিজনেসটাকে কন্টিনিউ রেখেই ভবিষ্যতে স্ট্র্যাটেজি সেট করতে হবে। এই শিক্ষাটাই আমি মনে করি আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলা নিচ্ছে, অথবা যারা অন্যান্য stake holder country like China এবং অন্যান্য কেউই কিন্তু ইউএসকে ইগনোর করতে পারছে না, ইনক্লুডিং ইন্ডিয়াও পারবে না।
জি
তাদের সাথে একটা সুন্দর নেগোসিয়েশন আমরা করতে বাধ্য হব আর কি।
জি আপনি যে ভবিষ্যৎ স্ট্র্যাটেজির কথা বলছেন, এক্ষেত্রে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেছেন যে বাংলাদেশের রপ্তানি নির্ভর করছে শুধুমাত্র তৈরি পোশাক শিল্প খাতের উপর। এক্ষেত্রে এই খাতের উপর নির্ভরতা কমিয়ে অন্যান্য খাতকে আরও সামনের দিকে নিয়ে আসার জন্য এনবিআর এর পক্ষ থেকে অথবা যে কোনো ধরনের নীতি সহায়তার দিক থেকে আমরা কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি?
না, এক্ষেত্রে যদি বলি, প্রথমত আমাদের দেশ থেকে কিন্তু বিদেশে বিনিয়োগ কিন্তু একসময় নিষিদ্ধ ছিল। পরবর্তীতে বিগত সরকার আমলে বলে বলেছিল কেস টু কেস অ্যাপ্রুভালের বেসিসে বিদেশে কিছু বিনিয়োগ করা যাবে। এখন সরকার যদি বাংলাদেশের এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন চায় এবং সরকার যদি বিদেশে কারখানা স্থাপনে অথবা ব্যবসা প্রতিষ্ঠান ওপেনিং করার জন্য যদি আমাদেরকে ইন পলিসিগতভাবে অ্যালাউ করে, তখন কিন্তু আমরা পৃথিবীর বিভিন্ন দেশে সেই ইনভেস্টমেন্ট অথবা যারা অলরেডি বাংলাদেশ থেকে এক্সপোর্ট করে, ইআরকিউতে যেই ফান্ড থাকে অথবা এক্সপোর্টের একটা আর্নিং এর একটা অংশকে যদি বিদেশে বিনিয়োগ করার জন্য সীমিতভাবে অনুমতি দেওয়া হয়, তাইলে একমাত্র আমরা বিদেশে কারখানা স্থাপন করতে পারবো।
হুম
এর ফলে কিন্তু আমাদের দেশের এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন করা সম্ভব হবে।
জি, এক্ষেত্রে আপনি ইআরকিউর কথা উল্লেখ করেছেন, এক্সপোর্টার রিটেনশন কোটা, এক্ষেত্রে তো ফান্ডটা অলরেডি অ্যাক্সেসিবল আছে, কিন্তু এক্ষেত্রে সরকারের সহযোগিতা কিভাবে দরকার?
আর ওই ওই ফান্ডটা কিন্তু ইনভেস্টমেন্টের জন্য নেই, ইআরকিউ ফান্ড আমি খরচ করতে পারছি ওই দেশের মার্কেটিং করার জন্য, ওই দেশের কিছু অফিস এক্সপেন্স মিটিগেট করার জন্য, আমি ইনভেস্টমেন্ট করার জন্য কিন্তু অ্যালাউড নই।
জি হুম
এখন যদি গভর্নমেন্ট ইআরকিউর বাইরে হোক বা ইআরকিউর ভিতর থেকে হোক, যদি আমাকে আমাদের এক্সপোর্টের একটা পার্সেন্টেজ বিদেশে বিনিয়োগ করার জন্য অ্যালাউ করে, তখনই আমি এটা একমাত্র করতে পারব।
আচ্ছা। জি আচ্ছা, এক্ষেত্রে আরেকটু বিষয় আসি প্রতিবেশী দেশ নিয়ে। এক্ষেত্রে আপনি জানেন যে ভারতের অশুল্ক বাধা, যদিও একের পর এক অনেক বাধা তৈরি হয়েছে, সেভেন সিস্টার্সে যেহেতু আপনাদের প্রোডাক্ট যায়, এক্ষেত্রে আপনি জানেন যে ভারতে স্থলবন্দর দিয়ে শুধুমাত্র দুইটি বন্দর ছাড়া সব বন্দরে আমার বাংলাদেশি পণ্য রপ্তানি নিষেধ রয়েছে। আমরা যতটুকু গতকাল নিউজে দেখেছি যে এখন সমুদ্র পথে পাঠাতে খরচও বেশি হচ্ছে, সময় বেশি লাগার কারণে কিছু অর্ডারও ক্যান্সেল হয়ে যেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতি সমাধান করা যায় কিভাবে?
প্রথমত যেটা হবে যে আপনি একজন বড় প্রতিবেশীর সাথে আমরা প্রতিবেশীকে তো পরিবর্তন করা যায় না, তার সাথে সহাবস্থান করতে হয়।
হুম
ডেফিনেটলি সেভেন সিস্টার আমাদের জন্য স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট মার্কেট, এবং স্থলবন্দর দিয়ে রপ্তানি বন্ধের ফলে আমাদের রপ্তানি ব্যাহত হচ্ছে, যেটা আমাদের কলকাতা দিয়ে বলেন বা সিপোর্ট দিয়ে রপ্তানি করে সেটা কাভারেজ করা সম্ভব নয় জিওগ্রাফিক্যাল কারণে। তা আমি মনে করি আমাদের সরকার অ্যাজ এ প্রতিবেশী হিসেবে তাদের সাথে যদি বসে আমরা যদি একটা সমন্বয় করি, তাহলে এটাকে যদি সমাধান করা হয়, তাহলে আমাদের রপ্তানি আবার পুনরায় ঘুরে দাঁড়াবে এবং আমরা আগের জায়গায় ফেরত যাব।
জি
যেহেতু এটা আমাদের একটা তৈরি করা মার্কেট আছে, এই সুযোগটা আমরা হাতছাড়া করতে চাই না।
জি এক্ষেত্রে আপনি জানেন যে আমাদের বাণিজ্য সচিব প্রতি বছরই আমাদের দেশে বাণিজ্য সচিব ভারতের বাণিজ্য সচিবের সাথে মিটিং করত। ভারতের সাথে অনেকগুলো চিঠি লেখা হয়েছে, যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু কূটনৈতিক লেভেলে হচ্ছে না আসলে এই যোগাযোগটা। তাহলে এক্ষেত্রে আমাদের বিকল্প ব্যবস্থা চিন্তা করা উচিত কিনা?
আমার মনে হয় এটা নিতান্তই এটা জিও পলিটিক্যাল ব্যাপার, রেসপন্স না করার পিছনে। বাট ইকোনমিক্যালি যেহেতু ভারত থেকে আমরা এখনো আমদানি অব্যাহত রেখেছি, আমরা রপ্তানি অব্যাহত আছে বাট সেভেন সিস্টারে নেই, ফলে এখানে যদি আমাদের ডিপ্লোমেসি কাজ করে এবং সেভেন সিস্টারের যে ট্রেড বডিগুলো আছে তাদেরকে অর্গানাইজ করে যদি তারা কেন্দ্রীয় সরকারের সাথে চাপ প্রয়োগ করে যে না, কারণ আমি জানি মানে সেভেন সিস্টারের যারা কনজিউমার তাদেরও কিন্তু কনজামশনের জন্য প্রোডাক্টের প্রাইস বেড়ে গিয়েছে। ফলে এটাকে যদি অর্গানাইজ করে ওই জায়গায় গেলে যদি ডিপ্লোমেটিক্যালি যদি আমরা কাজ করি, তাহলে এটা সমাধান করা সম্ভব হবে।
জি জি আচ্ছা, এখন আসি যে আপনি জানেন সেভেন সিস্টার্স নেপাল, ভুটান, দক্ষিণ এশিয়ার জন্য আমাদের যদি সি অ্যাক্সেস দেয়া হয়, বাংলাদেশে অর্থনীতি খুলে দেয়া হয়, তাহলে এটি আমাদের দেশে নতুন নতুন সম্ভাবনা তৈরি করবে কিনা, ইনক্লুডিং সেভেন সিস্টার্স?
এটা ডেফিনেটলি করবে, বাট এর আগে যেটা বলি, আমাদের কিন্তু পোর্টের এক্সিস্টিং যে ম্যাটেরিয়াল হ্যান্ডেলিং ক্যাপাসিটি এটাকে যদি বাড়ানো হয় তাহলে করবে। আপনি যদি open without organizing your ইন্টারনাল রিসোর্স, তাহলে যদি খুলে দেন তাহলে আমাদের দেশের ইন্ডাস্ট্রিয়ালিস্টরা কিন্তু এখনো সাফারার। আমাদের কিন্তু এফিসিয়েন্সি এখনো অন্যান্য হংকং বলেন, দুবাই বলেন, ওই পোর্টের তুলনায় আমাদের এফিসিয়েন্সি অনেক কম। এর মধ্যে যদি আপনি আবার লোড বাড়িয়ে দেন তাহলে এফিসিয়েন্সি আরো সাফার করবে।
হুম
যদি আমার ক্যাপাসিটি বিল্ডিং হয়, আমার এফিসিয়েন্সি ইমপ্রুভমেন্ট হয়, তাহলে রিজনাল বিজনেসের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা খুলে দিয়ে ওখান থেকে আমরা বাণিজ্যিক সুবিধা নিতে পারি এবং এই সুযোগ কাজে লাগানো অবশ্যই উচিত।
আচ্ছা, এক্ষেত্রে মাতারবাড়ি মহেশখালীতে তিরিশ বছর যে প্রজেক্টটি নেওয়া হয়েছে সেটা কিছুটা উপকারে আসতে পারে কিনা?
ওইটা ফিজিবিলিটির ব্যাপার আছে, কারণ ওখান থেকে মাল ট্রান্সপোর্টেশন করতে গেলে মাদার ভেসেল থেকে তোরা লাইটার আসলে কি হবে, বাট আমি মনে করি এটা অ্যাপারেন্টলি মনে হয় হবে, বাট তারপরে ইন ডেপথ একটা ক্যালকুলেশনের ব্যাপার আছে, কতটুকু ফিজিবল হয়, কিভাবে এটা করা যায়
হুম জি, এক্ষেত্রে এখন আসি ভুটানের সাথে।
without compromising country's security risk, without compromising country's security risk, definitely বাণিজ্যিক পয়েন্ট অফ ভিউ থেকে সেটা করা যেতে পারে।
G জি এখন আসি ভুটানের সাথে বাণিজ্য চুক্তি হলে বাংলাদেশে লাভবান হওয়ার সম্ভাবনা আছে কি? ভুটান যেহেতু একটু ছোট্ট দেশ, এক্ষেত্রে ভুটানের ইকোনমি বাংলাদেশের চেয়ে অনেক ছোট, বাংলাদেশের সম্ভাবনা কেমন ভুটানের সাথে?
অলরেডি কিন্তু অনেকগুলো প্রোডাক্টের ক্ষেত্রে জিরো ডিউটি অ্যাভেল করছি, আসা যাওয়া করছে, এর ফলে কিন্তু আমাদের বাণিজ্য ওভারঅল বেড়েছে। আমি মনে করি সে পাইলট প্রজেক্ট, ভুটানের সাথে আমাদের বাণিজ্য ফ্রি ট্রেড হওয়া উচিত, পাশাপাশি নেপালের সাথেও হওয়া উচিত এবং সাউথ এশিয়ার অন্যান্য কান্ট্রির সাথে কান্ট্রি টু কান্ট্রি আমাদের এফটিএ হওয়া উচিত। তাহলে কিন্তু both the country both the জায়গায় অ্যাক্সেস পাবে, এর ফলে মার্কেট সাইজ বড় হবে, ইকোনমি ডেভেলপমেন্ট হবে।
জি জি আমরা আরও অন্যান্য মার্কেট এক্সপ্লোরেশন নিয়ে কথা বলবো এবং এক্ষেত্রে জাপানের সাথে আসলে আমাদের চুক্তি কোন লেভেলে আছে সেটা নিয়েও কথা বলবো। একটা ছোট্ট বিরতিতে আছে দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধার সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। জি ইলিয়াস ভাই, এখন আপনার কাছে আমি প্রশ্ন করতে চাই যে আসলে কোন কোন দেশে বাংলাদেশি প্রোডাক্টের চাহিদা রয়েছে সেই রিসার্চ করে ওই দেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তির দিকে এগিয়ে যাওয়া উচিত কিনা? কারণ অনেক দেশে মুক্ত বাণিজ্য চুক্তি করলেও দেখা যাবে আমাদের এক্সপোর্টের চেয়ে আমরা ইম্পোর্ট করে বেশি করে ফেলবো, এটি আসলে বিবেচনায় থাকা উচিত কিনা?
নিঃসন্দেহে এটা বিবেচনা করা উচিত। এফটিএ করার আগে এটা ভাবতে হবে যে এতে করে যদি আমার দেশের ইন্ডাস্ট্রিগুলো হুমকির মুখে পড়ে যেন আমি ওখানে না যাই, অথবা যদি এফটিএ করাও হয় আপনি কিন্তু আপনার প্রোটেকশন রেখে আপনি একটা লিস্ট অফ প্রোডাক্ট ধরেও কিন্তু আপনি করতে পারেন না যে পাইলট প্রজেক্ট, তারপরে গ্রাজুয়ালি আপনি প্রোডাক্ট অ্যাড করতে পারেন, প্রথম থেকে সমস্ত কিছু ওপেন না করে দিই।
জি।
ওটা অনেক কিছু মেথড হতে পারে।
হুম
তবু আমি এটুকু বলবো, ASEAN is a new market for Bangladesh. আমরা মালয়েশিয়াতে রপ্তানি করছি, বাট মালয়েশিয়াতে ইন্ডিয়ান প্রোডাক্ট যেভাবে রপ্তানি হয় তাদের সাথে কম্পিটিশন করে ওখানে আমাদের জন্য অনেক চ্যালেঞ্জের মুখে পড়তে হয়, কারণ ইন্ডিয়ার সাথে আসিয়ানের একটা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট আছে। তো আমরা যদি আসিয়ান কান্ট্রি লাইক ফিলিপিন থেকে আমরা তেমন কোনো কিছু ইম্পোর্ট করি না, বা ফিলি বাংলাদেশ, বাট ফিলিপিনে আমরা এক্সপোর্টের জন্য মার্কেট খুঁজে পেয়েছি।
হুম
তো আমরা যদি ফিলিপিনের সাথে এফটিএ করি, এখানে বাংলাদেশের হারানোর কিছু নেই।
হুম হুম
ভিয়েতনাম একটা বড় রিসোর্সফুল কান্ট্রি, আমরা অনেক কিছু ইম্পোর্ট করি ইতিমধ্যে, বাট তাদের সাথে যদি এফটিএ করি ফিজিবিলিটিটা আমাদের দেখা যেতে পারে।
হুম
থাইল্যান্ডের সাথে আলাদাভাবে দেখা যেতে পারে। তার জন্য আমরা যদি একবারে আসিয়ানের সাথে করতে পারি, যেখানে ভয় থাকে যে ইন্দোনেশিয়ার অনেক প্রোডাক্ট চলে আসবে, আবার অন্য অনেকভাবে আমি দেখতে পারি মালয়েশিয়া ইন্দোনেশিয়া সবচেয়ে বেশি এক্সপোর্ট করে কিন্তু এডিবেল অয়েল। এডিবেল অয়েল কিন্তু আমরা জিরো ডিউটিতে এমনিতেই ইম্পোর্ট করি, because এটা আমরা শর্টেজ, ফলে ওখানে তেমন কোনো থ্রেট নেই।
হুম হুম
তারপরেও যদি কনসার্ন থাকে তাহলে আমি বলবো আপনি কান্ট্রি টু কান্ট্রি এফটিএ করেন, ফিলিপিনের সাথে এক শর্তে করেন, ভিয়েতনামের সাথে আরেক শর্তে করেন, ইন্দোনেশিয়ার সাথে আরেক শর্তে করেন, মালয়েশিয়ার সাথে শর্তে করেন, কিছু কিছু আইটেম ফিক্স করে দেন যে এই আইটেম করা যাবে, এই আইটেম করা যাবে না।
হুম
তবু আমি মনে করি you economy যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, ইন্ডিয়া আসিয়ান থেকে যেভাবে বেনিফিট নিচ্ছে, অথবা জিসিসি কান্ট্রির মধ্যে যে এফটিএ গুলো আছে এগুলাকে দেখে শুনে আমাদের অবশ্যই আসিয়ান এবং সার্কের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্টে যাওয়া উচিত এবং এটাকে বাস্তবায়ন করলে ওভারঅল বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ডাইভার্সিফিকেশনের একটা স্বাদ পাবে এবং এখানে বেনিফিটেড হবে।
হুম জি, এক্ষেত্রে যাওয়া উচিত এটা সবাই জানে, কিন্তু আমরা এই সেম কথাটা শুনছি অনেকদিন যাবৎ, কিন্তু দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখছি না। কিন্তু একমাত্র জাপানের সাথে কথাবার্তা এগোচ্ছে একটু, কিন্তু অন্যান্য দেশের সাথে কথাবার্তার লেভেলেই যায়নি। এক্ষেত্রে সরকারের কি ভূমিকা রাখা উচিত?
আমি তো মনে করি সর্বোচ্চ সর্বাগ্রে ভূমিকা রাখতে হবে বাণিজ্য মন্ত্রণালয়কে, অবশ্যই এখানে ইপিবি কে রাখতে হবে, এবং সর্বোপরি আমাদের যেটা এক্সপোর্টের জন্য বা এখানে যদি গভর্নমেন্টের স্টেক হোল্ডার যারা আছে, যারা বাংলাদেশে স্ট্র্যাটেজিক্যালি এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন চায় এবং ডিপেন্ডেন্সি অন আরএমজি কমাতে চায়, তাহলে এটা একদম পিএমও অফিস থেকে ধরা, চিফ অ্যাডভাইজারের অফিস থেকে ধরা, বাণিজ্য মন্ত্রণালয় যতগুলো উইং এক্সপোর্টের সাথে সম্পৃক্ত অথবা ট্রেডের সাথে সম্পৃক্ত সবাইকে নিয়ে বসে, প্লাস প্রাইভেট সেক্টর থেকে প্রতিনিধিদেরকে নিয়ে বসে যে কি কি করলে আমাদের থ্রেট আছে, কোথায় অপরচুনিটি আছে, এটা নিয়ে যদি একটা ডিসকাশন করা হয়, তারপরে যদি একটা টার্গেটকে ফিক্স করে আমরা ড্রাইভ দেই, তাহলে এটা অবশ্যই বাস্তবায়ন করা উচিত এবং করা যাবে।
জি, এক্ষেত্রে দেশে শিল্পের বিকাশের জন্য আপনি জানেন যে খেলাপি ঋণ নবায়নের নতুন সুযোগ দেওয়া হয়েছে, অল্প ডাউন পেমেন্ট মানে টু পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে দশ বছর পর্যন্ত সুযোগ পাওয়া যাবে। এক্ষেত্রে এই সুযোগটি নিয়ে বন্ধ যত কারখানা আছে সব ধরনের শিল্পের চালু করার ব্যাপারে জোর তাগিদ দেওয়া উচিত কিনা?
আমি যেটা বলবো যে ধরেন খেলাপির অনেকগুলো রিজন থাকে, ম্যানেজমেন্ট কেন ফেল করে, আইদার প্রজেক্টটা ইমপ্লিমেন্টেশন স্টেজে তার থ্রি সিক্সটি ডিগ্রি থেকে সাপোর্ট পায়নি, অথবা তার মার্কেটে সাফারিংস আছে, অথবা কান্ট্রি থেকে ফিজিবিলিটির ইস্যুস আছে। রুট কজগুলোকে দেখে শুধু ব্যাংকে যখন সে ডিফল্ট আমরা তাকে ব্লেম দিতে পারি, বাট ব্লেমের পিছনে কিন্তু সে কি টাইমলি বিদ্যুৎ পেয়েছিল কিনা, সে কি টাইমলি গ্যাস পেয়েছিল কিনা, সে কি টাইমলি তার ম্যানেজমেন্টের কোনো নিজের ত্রুটি আছে কিনা, বা তার ম্যানেজমেন্টে প্রপারলি লোক আছে কিনা, এগুলো সব দেখে শুনে এগোনো উচিত। বাট আমি মনে করি ডাউন পেমেন্ট গণহারে সবাইকে অ্যালাউ না করে যারা সত্যিকার অর্থেই বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে চায় বাট বর্তমানে ডিফল্ট হয়ে গেছে কোনো না কোনো কারণে, তাদেরকে এই সুযোগটা দিয়ে আবার লোনগুলোকে রিফর্ম করে তাদেরকে প্যাট্রোনাইজ করা উচিত এবং তারা যেন লোকাল এবং এক্সপোর্ট বোথ the ক্ষেত্রে কন্ট্রিবিউট করতে পারে ইন্ডাস্ট্রিতে এবং এমপ্লয়মেন্টে, এই সুযোগটা অবশ্যই তাদেরকে বিবেচনা করা উচিত।
জি, এক্ষেত্রে সংক্ষেপে জানতে চাই, বাংলাদেশে কোন কোন ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে মুক্ত বাণিজ্য চুক্তিতে বাংলাদেশকে রপ্তানি আয়ে সুবিধাজনক অবস্থা নিয়ে যাবে?
আমরা যেহেতু labour intensive, any labour intensive ইন্ডাস্ট্রির দিক থেকে আমাদের একটা বেনিফিট আছে, প্লাস আমাদের যেহেতু ন্যাচারাল রিসোর্স হিসাবে ন্যাচারাল গ্যাস আছে এবং আমরা যেহেতু agricultural produced country, other than আমরা হয়তো কিছু ফুডের শর্টেজ আছে, বাট অন্যান্য আমরা diversified agricultural product, for fruits, vegetables এই জাতীয় প্রসেসিং ইন্ডাস্ট্রি ক্ষেত্রে আমাদের এগুলো কিন্তু কম্পিটিটিভ অ্যাডভান্টেজ অন্য কান্ট্রি থেকে আসে। পাশাপাশি যেগুলা লেবার ইন্টেন্সিভ তো আমি আগেই বলেছি, পাশাপাশি যেগুলো আমাদের হস্তশিল্প জাতীয় প্রোডাক্ট অথবা যেখানে ম্যানুয়াল ইন্টারভেনশন বেশি লাগে, এই জাতীয় প্রোডাক্টের ক্ষেত্রে যদি আমরা মনোযোগ দিই এবং যেগুলো লেবার ইন্টেন্সিভ অথবা যেগুলা প্রিসিশন ওয়ার্ক, আমাদের যেহেতু ইয়াং পপুলেশন, ছেলে বলেন মেয়ে বলেন, তাদেরকে যদি আমরা কাজে লাগিয়ে আমরা প্রোডাক্টগুলো প্রডিউস করি, ওই ক্ষেত্রে আমরা বিশ্বে কিন্তু কম্পিটিটিভ হবো এবং যে কোনো দেশের সাথে আমরা কম্পিটিশন করে আমরা আমাদের প্রোডাক্টটাকে রপ্তানি করতে সক্ষম হব।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
আপনাকে এবং ইটিভির সকল দর্শক শ্রোতাকে প্রাণ গ্রুপের তরফ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।